মহালয়ার দিন ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেল জামুরিয়ার বাইপাস রোডের একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। আগুন লাগার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যায়, রবিবার বিকেল তিনটে নাগাদ হঠাৎ করেই হাসপাতাল থেকে আগুন বেরোতে দেখেন স্থানীয়রা। তারপরেই আতঙ্ক ছড়ায় এলাকায় এবং স্থানীয়রা তৎক্ষণাৎ দমকল বাহিনী ও জামুরিয়ার পুলিশ ফাঁড়িকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জামুরিয়া থানার পুলিশ ও দুটি বেসরকারি এবং একটি সরকারি দমকল বাহিনী। পুলিশ ও দমকল বাহিনীর দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে হাসপাতালের ভেতরে থাকা সমস্ত ওষুধ পুড়ে ছাই হয়ে যায়, এমনটাই অনুমান করা হচ্ছে। তবে কিভাবে এই অগ্নিকাণ্ড ঘটল তার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। এই ঘটনাটির পুরো তদন্ত শুরু করেছে জামুরিয়া থানার পুলিশ। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আরজু জানান, হঠাৎ এসে দেখি হাসপাতাল থেকে ধোঁয়া বেরোচ্ছে। বাচ্চারা এই রাস্তাটি দিয়ে আসা যাওয়া করে এবং তখনই দেখা যায় হাসপাতালের একটি ঘর থেকে হঠাৎ আগুন জ্বলে উঠেছে। দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। জামুরিয়া থানার পুলিশও ঘটনাস্থলে এসেছে।
हम लोग यहाँ पे बच्चे लोग हमें खेलता उलता है, ऐसे ही आते हैं घूमते फिरने के लिए, तो देखा कि अचानक धुआं निकल रहा है। ये हम लोग का हेल्थ सेंटर है जमुड़िया, ये क्या बोलता है, बाईपास रोड, पानी टंकी के सामने, नियर पानी टंकी के सामने, और बगल में हम लोग का मोहल्ला है छः नंबर। तो बच्चा लोग इधर हम आना जाना करते रहता है। देखा तो देख रहा है कि अचानक मतलब बैक मतलब हॉस्पिटल का पीछे से पूरा धुआं धुआं निकल रहा। तो ये लोग मतलब देखा कि क्या हुआ क्या हुआ, तो फिर ये लोग खिड़की उड़की वगैरह से झाँका तो देख रहा कि पूरा आग लगा हुआ है, धुआं निकल रहा, पूरा आग जल रहा अंदर हॉस्पिटल का एक रूम में। तो फिर यहाँ का जितना लड़का लोग था सबको बुलाया, एक दूसरे को बुलाने के बाद फिर मैं उसके बाद गार्ड उठाया और सब आके मतलब कोशिश किया, चेष्टा से सबको मिलकर आग को बुझाया, समझे, आग को बुझाने का कोशिश किया और आग को बुझाया यहाँ का जितना भी था लड़का लोग और सभी को मिलकर। और क्या बोलता, फिर बाद में हमारे साथ ही साथ चेयरमैन सर को खबर मिला, वो भी आए यहाँ पे, चेयरमैन चेयरमैन सर भी मौजूद थे। उसके बाद फिर अभी देख रहे आप लोग भी देख रहे होंगे कि फायर ब्रिगेड का भी गाड़ी आ गया है और हमारे जो जमुड़िया थाना के पुलिस थे वो भी यहाँ पर संगे संग मौजूद स्पॉट पर आए और आने के बाद उन लोग सब अब सबको मिलकर इसको काबू किया, आग को बुझा दिया गया।
অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বড় চেয়ারম্যান শেখ সান্দার। তিনি জানান, কিছুক্ষণ আগে ফোন এলো জামুরিয়ার স্বাস্থ্যকেন্দ্রে আগুন লেগেছে এবং তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়। এখন আগুন নিয়ন্ত্রণে এসেছে, ঘটনার তদন্ত করা হচ্ছে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে আমার কাছে একটা এখান থেকে ফোন এলো যে আমাদের যে সাব সেন্টার যেটা আছে জামুড়িয়া বাইপাসে, ওখানে একটা আগুন লেগেছে। আমি তাড়াতাড়ি একটু ফায়ার ব্রিগেডগুলোকে ফোন করি, তাছাড়া আমাদের জলে যে ট্যাঙ্কার আছে ট্যাঙ্কারগুলোকে ফোন করে দিই। আর আমার ডিপার্টমেন্টে যারা এখানে গার্ড থাকে তার হাতে চাবিটা, তাড়াতাড়ি চাবিটা আমি খুলে দেখি না যেটা স্টোর রুম আছে ওইখানে আগুন লেগেছিল, কিন্তু কীভাবে লেগেছে সেটা তদন্ত হওয়ার পরেই বোঝা যাবে। এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে, মোটামুটি নেমে গেছে।
Jamuria থেকে তারকনাথ মণ্ডলের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.